আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের ডালিম গাছ লাগিয়েছি, তো এখন হচ্ছে জুন এবং জুলাই মাস, এই সময়টাতে গাছের ডালগুলো ছাটাই করতে হয়। এখন গাছের ডাল ছাটাই করলে খুব দ্রুত গাছগুলো কিন্তু বড় হবে। তো গাছের ছাঁটার বিষয় হচ্ছে দুইভাবে ছাটাই করা যায়। একটা হচ্ছে একেবারে হার্ড পুনিং, একেবারে শক্ত ডালগুলো কেটে ফেলা, আর একটা হচ্ছে হালকা করে উপর থেকে ডালগুলো ছাটাই করা। তো কোন গাছের ডাল একেবারে কেটে ফেলবেন এবং কোন গাছের ডাল অল্প কাটবেন সে বিষয়ে আজ কথা বলবো। তো প্রথম বিষয় হচ্ছে আমার ছাদ বাগানের ডালিম গাছগুলোর বয়স তিন থেকে চার বছর। তো এই গাছের গাছের বয়স যখন তিন চার বছর হয়ে যায়, বিশেষ করে ছাদ বাগানের গাছ, তখন গাছের ফলনটা আপনা আপনি কমে যায়, যেহেতু মাটিটা পরিবর্তন করা হয় না প্রতি বছর, তো এর জন্য সমস্যাটা বেশি হয়। এছাড়া গাছটা অনেক বড় হয়ে গেলে তখন আবার ফলনটা কমে যায়। তো এর জন্য অবশ্যই আমি হার্ড পুনিং করেছি। আপনারাও যাদের গাছের ফল এখন ফলের সাইজটা বড় হচ্ছে না আগের মতো, ফল কম হচ্ছে, ফুল ফল আসতে চাচ্ছে না, তারা অবশ্যই এইভাবে ডালগুলো ছাঁটাই করে দেবেন, তাহলে খুব দ্রুত কুশি পাতা বের হয়ে গাছটা আবারও নতুন হয়ে যাবে। তবে আরও কিছু কাজ আছে, যেমন গাছের ডালগুলো ছাঁটাই করার পর ছত্রাকনাশক দিতে হয়। এর পাশাপাশি টবের মাটিটা অবশ্যই পরিবর্তন করতে হবে। টবের মাটি পরিবর্তন না করলে আসলে ডাল ছাঁটাই করেও বিশেষ কোনো লাভ হবে না। তো এর জন্য অবশ্যই গাছের ডাল ছাঁটাই করে দেবেন এবং টবের মাটিটা পরিবর্তন করে দেবেন, নতুন মাটি ব্যবহার করবেন এবং সাথে কিছু জৈব এবং রাসায়নিক সার অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে গাছটা নতুনভাবে তৈরি হবে। এবং যখন গাছে কুশি পাতা বের হবে তখন অবশ্যই কুশি পাতায় নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে, না হলে পাতাগুলো কিন্তু কুকড়ায় যাবে। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তো একটি গাছ আমি বেশ কিছুদিন আগে ছাঁটাই করেছিলাম, আর বাকি গাছগুলো আজ আমি ছাঁটাই করেছি। এবং একটা বিষয় হচ্ছে গাছের গোড়া থেকে যে ডালগুলো বের হয়েছিল সেই ডালগুলোতে সাধারণত ফল আসতে চায় না, তো অবশ্যই গাছের গোড়া ডালগুলো আমরা কেটে ফেলবো। তাহলে আশা করা যায় আমাদের গাছের উপরে যে ডালগুলো আছে সেই ডালগুলো মোটামুটি ম্যান হাইট মতো রাখার চেষ্টা করব, পাঁচ ফিট চার ফিট যার যেমন ইচ্ছা এটা রাখার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন গাছের ডাল কাটার পর কুশি পাতা বের হয়েছে। এই কুশি পাতাগুলো খুব দ্রুত বড় হবে। ডালিম গাছ কিন্তু খুব দ্রুত বড় হয়। অবশ্যই মাটিটা পরিবর্তন আমি এখনও করতে পারিনি একটু ব্যস্ততার কারণে, এবং মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে ডালিম গাছ মাটি পরিবর্তন করা সম্ভব হচ্ছে না। পরবর্তীতে আমি মাটি পরিবর্তন করব। এবং সবচেয়ে বেশি ভালো হয় গাছের ডাল কাটার পূর্বেই যদি মাটিটা পরিবর্তন করা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো যেহেতু আমি এটা করতে পারিনি, অবশ্যই দ্রুত মাটিটা পরিবর্তন করার চেষ্টা করব। টবের চারপাশ থেকে যতটা সম্ভব মাটি আমরা উঠাই ফেলবো। ফেলার পরে অবশ্যই আমরা জৈব সার দিয়ে মাটিটা প্রস্তুত করে সে মাটি দিয়ে গাছটা রোপণ করলে গাছটা পুরো ওঠানোর প্রয়োজন নেই, চারপাশ থেকে মাটি উঠায় সেখানে ফাঁকা স্থান পূরণ করে দিলে আশা করা যায় গাছটা দ্রুত বড় হবে এবং গাছে আশা করা যায় প্রচুর পরিমাণ ফুল আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে।